হ্যালো প্রিয় খামারি ভাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখেন আমাদের দেশি হাঁসগুলো কীভাবে খাইতেছে, কুড়া ভুসি মিক্স করে দিছি। এবং যে টাইগার মুরগির বাচ্চাগুলো দেশি মুরগি দিয়ে ফুটাইছি, তাদের অবস্থা দেখেন কীভাবে খাচ্ছে তারা এবং কত বড় বড় হয়ে গেছে। দেখেন কি সুন্দর দেখতে। আর দেশি মুরগিটা কীভাবে চড়াচ্ছে এগুলোকে। তার মধ্যে আপনাদেরকে একটা জিনিস দেখাই, আমার ওই নতুন যেগুলো বাচ্চা বাইর হয়েছে ইনকিউবেটর থেকে, সেগুলোর কী অবস্থা আপনাদেরকে দেখাই। তো চলেন দেখাই আপনাদেরকে, আমাদের ইনকিউবেটর থেকে নতুন বাচ্চা বাইর হয়েছে, সেগুলো ব্রুডিংয়ে দিচ্ছি, সেগুলো ব্রুডিংয়ে দিচ্ছি। ওই দেখেন রাত একটা কোথায় এসে বসে রয়েছে এখানে, ওইখান থেকে বের হয়ে এখানে এসে বসে রয়েছে এটা। তো চলেন আপনাদেরকে বাচ্চাগুলো দেখাই, তাদের কি অবস্থা। দেখেন কি সুন্দর ব্রুডিং দিচ্ছে এখন বাচ্চাগুলো, কি ঝরঝর আছে কিনা দেখেন, কি সুন্দর লাগতেছে, কি ঝরঝরে, কি সুন্দর দেখেন বাচ্চাগুলো দেখতে, একদম ফরফরে। বাচ্চাগুলোর বয়স হচ্ছে আজকে 2 দিন হয়ে গেছে। দেখতে কি সুন্দর লাগতেছে দেখেন বাচ্চাগুলো। যারা পুরন খামারি তাদের ব্রুডিং সেট আপটা তেমন কিছু লাগে না, একটা লাইট হলে হয়ে যায়। ব্রুডিং কীভাবে করতে পারবে ওরা নিজেরা জানে। আর যারা নতুন খামারি তাদেরকে অনেক কষ্ট হয়ে যায় ব্রুডিং করতে, এই করতে, সেই করতে, ঝামেলা ভোগাতে হয়। তো দেখেন বাচ্চাগুলো কি ঝনঝনে, দেখেন সামান্য সামান্য এ করে দিচ্ছে, দেখেন বাচ্চাগুলো এখন দেখেন কি ঝনঝনে, কি সুন্দর ফরফরে বাচ্চাগুলো, একটা বাচ্চাও কোনো ডিস্টার্ব নাই, দেখছেন। চলেন আপনাদেরকে দেখাই, তাদের মা বাপকে দেখায় আসি প্যারেন্টসগুলো কেমন আছে। হাই, কেমন আছে বাবু? দেখেন মুরগিগুলি দেখলে আলাদা একটা শান্তি চলে আসে মনে। আমার মোরগ মুরগিগুলিকে দেখলে আলাদা একটা শান্তি আমার মনে চলে আসে। দেখেন কি সুন্দর দেখতে, দেখেন এক একটা রাতা। সবসময় প্যারেন্টস দেখে যদি বাচ্চা নিতে পারেন আপনি লাকি। যদি প্যারেন্টস না দেখে যারা এমনি বাচ্চা বিক্রি করে তাদের থেকে যদি বাচ্চা নেন তাহলে আপনি নিশ্চিত ঠকবেন। প্যারেন্টস না দেখে যদি বাচ্চা নেন তাহলে নিশ্চিত ঠকবেন। আমার প্যারেন্টস দেখেন, বাচ্চা দেখেন, ফুটফুটে কি সুন্দর সুন্দর মুরগিগুলো, মোরগগুলো দেখেন, এক একটা মোরগ বিশাল বিশাল। এবং কয়টা ডিম পাচ্ছে দেখি আজকে, দুইটা, দুইটা, চারটা, এখানে চারটা, আটটা ডিম পারছে ওরা বর্তমান। তো প্রিয় খামারি ভাই বন্ধুরা, সবাই ভালো থাকবেন এবং খাবারের জন্য দোয়া রাখবেন। বাবাই।